আমরা বেড়াতে এসেছি চকগোপাল গ্রামের, পূর্ব মেদিনীপুর জেলার চকগোপাল গ্রামে তারাপীঠের মন্দিরের অনুরূপ একটা মন্দির হয়েছে, আমরা সেখানে বেড়াতে এসেছি। এখানটায় বসার জায়গা, কত লোক বসে আছে। আমরা এই দোকানের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আমি আমার বর দুজনে বেড়াতে এসেছি। ভীষণ গরম লাগছে, এই মাজাটা খাবো। ভালো করে ধরে রাখো।
আমার গাড়ি ইন্স্যুরেন্স করা আছে, ধোঁয়ার লাইসেন্স করা আছে, সবই আছে।
কিছু বলো। ঠান্ডাটা বেশ ভালো লাগছে।
কাঁচের বোতল দাও। দুটো, দুটো না, তিনটাই দাও।
মন্দিরটা খুব সুন্দর লাগছে। চকগোপাল কালী মন্দির। পুজোর ডালা কিনেছি, পুজোর ডালা কিনে আমরা পুজো দিতে যাচ্ছি উপরে, মন্দিরের উপরে পুজো দিতে যাচ্ছি। ভোগ দেওয়া হচ্ছে উপরে, সবাই দাঁড়িয়ে আছে ভোগ মাথায় করে।
জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় জয় বাম জয় জয় তারা, এদিকে জয় জয় বাম জয় জয় তারা, জয় জয় বাম জয় জয় তারা, জয়।
আমরা পুজো দিতে ঢুকছি মন্দিরে, পুজো দিতে ঢুকছি মন্দিরে। চারপাশটা কত সুন্দর দেখুন। মন্দিরে আমরা পুজো দিয়ে দিলাম, এবার আমরা নেমে যাব। চলো।
জয় মা তারা,
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা। আমরা বামদেবের মহাপ্রসাদ সেবা করা শুরু করলাম। আমাকে আইসক্রিম খাওয়াবে? দাও। এটা কি আইসক্রিম? চকোবার।
প্রসাদ খাওয়ার পর এই আইসক্রিমটা খেলাম। ভালো হয়েছে। প্রসাদ খেয়েছি, প্রথমে প্রসাদ খেয়েছি, তারপরে আইসক্রিম খেলাম। আইসক্রিম খেয়ে একবারে বাড়ি চলে যাচ্ছি, বাইকে করে বাড়ি। এই আমার হাজব্যান্ড, এই বাইক, আমরা বাইকে উঠবো, বাড়ি যাব সোজা। বন্ধুরা, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন।